কিছু কিছু বইয়ে দেখবে যে পরিচ্ছেদ লেখা রয়েছে, করতে পারি, আমি ভাত খেতে পারি, আমি লিখতে পারি, আমি পড়তে পারি, আমি বলতে পারি। সেক্ষেত্রে আমরা আকার বয়শূন্য ঋষিকার যে পারি রয়েছে সেটা আমরা লিখব। পারি অর্থাৎ পারাপার, পারি অর্থাৎ পারাপার। যদি বলা হয় যে সাঁতারু ব্রজেন দাস উনি অনেক অনেক বড় সাঁতারু, তাহলে কি অনেক বড় সাঁতারু এবং তিনি ওদের যে অনেকগুলো যে নদী বা চ্যানেল রয়েছে সেগুলো পাড়ি দিয়েছেন, ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছেন ব্রজেন দাস, তখন আমরা কিন্তু এই পাড়ি যে অর্থাৎ পারাপার অর্থে কেয়া পারাপার, নদী পারাপার, বিল পারাপার, এইসব ক্ষেত্রে আমরা এই পাড়ি রয়শূন্য দিয়ে শব্দটি আমরা ব্যবহার করব। পরে রয়েছে পৃষ্ঠ অর্থাৎ পিঠ। পিঠ হচ্ছে পৃষ্ঠ, অর্থাৎ আমাদের যে যে কোনো বস্তুর যে পৃষ্ঠভাগ যেটা রয়েছে বা উপরিভাগ যেটা রয়েছে সেটা হচ্ছে পিঠ শব্দটি ব্যবহৃত হবে না হ্রস্বইকার দিয়ে। আর দীর্ঘইকার দিয়ে পিঠ হচ্ছে স্থান। যদি আমরা বলি বিদ্যাপীঠ, তাহলে আমরা কোন পীঠ লিখব? হ্রস্বইকার দেব না, আমরা হ্রস্বইকার দিয়ে লিখবো না, আমরা অবশ্যই দীর্ঘইকার দিয়ে লিখবো। আচ্ছা, বিদ্যাপীঠ অর্থাৎ যেখানে বিদ্যা বিদ্যা দেওয়া হয় বা বিদ্যা নেওয়া দেওয়ার স্থান, অর্থাৎ বিদ্যালয় অর্থে এই পীঠ শব্দটি ব্যবহৃত হয়ে থাকে। ওটা হচ্ছে পুত। পুত্র শব্দটির অর্থ হচ্ছে পুত্র। আমাদের আঞ্চলিক ভাষায় অনেক অনেক জায়গায় সেগুলো পুত শব্দটি আমরা ব্যবহার করি। আমার একটি পুত আসিল, পুত বা দুর্গাতে যে পুত শব্দটি থাকে সেটা হচ্ছে পবিত্র। পুত পবিত্র একটি সমার্থক শব্দ আমরা সবসময় ব্যবহার করে থাকি। তাহলে আশা করি যে এই শব্দটি নিয়ে বিভ্রান্তির কোনো সুযোগ নেই। পুরি, লুচি, লুচি ছোট ছোট লুচি বা লুচি ভাজা, পুরি ভাজা, এই সেই পুরি অর্থে আমরা সেই লুচি শব্দটি ব্যবহার করে থাকি। আর হচ্ছে পুরী অর্থাৎ নিকেতন। যদি আমরা বলি স্বপ্নপুরী, তাহলে কি হবে? এটা বাসস্থানের নাম দেওয়া হবে, অর্থাৎ নিকেতন অর্থাৎ এটা অর্থ হচ্ছে বাসস্থান। অর্থাৎ আমরা অনেকে যে কেউ যদি অনেক আছে বাড়ির নাম আমরা কিন্তু নিকেতন দিয়ে থাকি, ঠিক না? যে মুকুল নিকেতন, তারপরে নিকেতন নামে আলাদা একটা জায়গায় গেছে নিকুঞ্জ, এই সব শব্দগুলো পুরী অর্থে ব্যবহৃত হয়ে থাকে। পরে হচ্ছে পুরুষ, নর অর্থে নর, নর এবং নারী জানি, নর অর্থ হচ্ছে পুরুষ। পুরুষ শব্দে আমরা নর ব্যবহার করি। নর যদি আমরা বলি যে নর, নরবাচক শব্দ।